বিজয়ের মতো একজন সাচ্চা সাকিবিয়ানকে যেভাবে তুলোধনা করা হচ্ছে এটা দুঃখজনক, এবং বিজয়ের মতো একজন সচেতন সাকিবিয়ান হয়ে নিশোর সঙ্গে ছবি তোলাটা তেমনি দুঃখজনক।
ওখানে দুইটা টিম একসাথে হয়ে গেছে, বরবাদ এবং দাগি। এই দুইটা টিম যদি ওখানে একসাথে না হইতো বা নিশু বরবাদের কি বলে ক্লিপ না কি বলে ওইগুলো নিয়ে যদি কথা না বলতো, তারপর যদি তাণ্ডব যদি না করতো শাকিব খান ওই চরকির সাথে, তাহলে ও জায়গা যাওয়া হইতো না, কথা হইতো না, কিচ্ছু হইতো না।
আমি
আমরা জিজ্ঞেস করছি যে তাণ্ডব, তাণ্ডবের শুটিং কি কবে থেকে শুরু?
তো আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয়, কিছুক্ষণ আগে আমাদের বিজয় সাকিবিয়ান কিছু পোস্ট করেছে, কিছু ছবি আমরা দেখছি, এটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় তুঙ্গে আলোচনা চলছে। আমাদের যারা জাত ভাই, যারা আমাদের, আমরা যাদেরকে সবসময় সাপোর্ট করি, ভালোবাসি, তারা যেভাবে সমালোচনাটা করছেন গঠনমূলক না করে প্রতিক্রিয়াশীলভাবে, সেটাও দুঃখজনক। আসলে বিষয়টি কি ঘটেছে, ওখানে কি হয়েছিল না হয়েছিল, বিজয়ের মতো একজন সাচ্চা সাকিবিয়ানকে যেভাবে তুলোধনা করা হচ্ছে এটা দুঃখজনক, এবং বিজয়ের মতো একজন সচেতন সাকিবিয়ান হয়ে নিশোর সঙ্গে ছবি তোলাটা তেমনি দুঃখজনক। আমার মতো ব্যক্তিকে কেউ যদি কোটি টাকা দিয়েও বলে যে নিশোর সঙ্গে একটা ছবি তুলেন, তবুও সম্ভব না। তো তারা আসলে মূলত সাকিবিয়ানরা হয় আবেগী, সে আবেগের জায়গা থেকে বিজয়, সুদীপ, তারপরে আমাদের তামিম ক্যামেরায় ফ্রেমে বন্দি হয়ে গেছে। কিন্তু বিষয়টি ওখানে কি ঘটেছে, কি সাহসের পরিচয় হয়েছে, সেটা একটু জানার চেষ্টা করা উচিত। তারা কি করতে গিয়েছিল ওখানে বা ঘটনাগুলো কি ঘটেছে সে বিষয়টি না জেনে মন্তব্য করাটাও আমাদের কারো ঠিক না। সেখানে আমিও ছিলাম আমিও ছিলাম আমি উপরে ছিলাম, তারা নিচে গিয়ে হঠাৎ করে এই ধরনের একটা পিক তুললো, এটা খুবই দুঃখজনক। মূলত বিষয়টি আমরা যেদিন প্রথম দেখি, যেদিন সিনেমা রিলিজ হয় সেদিন বরবাদ টিমের সঙ্গে অন্যান্য ডিরেক্টররা সহ এই যে বিভিন্ন রকমের সিনেমার হিরো হিরোইনরা এসে সংবাদ সম্মেলন করলো, সেদিনটাও আমার খুব খারাপ লেগেছে যে আমরা সারা রাত দিন চব্বিশ ঘন্টা নিজের খেয়ে পরে নিজের পকেটে টাকা খরচ করে ঘুম নির্ঘুম রাত কেটে নিজের পরিবারকে ঈদের সময় না দিয়ে আমরা এই বরবাদ নিয়ে ছুটে চলছি মাইলের পর মাইল, রাস্তার পর রাস্তা, দিন রাত একাকার করে। অথচ আমরা যখন লড়াইগুলো করি তখন তারা যে পরিমাণ আমাদেরকে গালাগালি করে নিশোভক্তরা, আমরা আবার তাদেরকে সাপোর্ট করতে চাই, এটা লজ্জাজনক। আমাদের ডিরেক্টররা যখন, ওরা না হয় মিডিয়ার সাথে বাধ্য হয়ে করে, কিন্তু ঘটনা যা ঘটতেছে এখন তলে তলে মিডিয়ার সিম্পেথি নেয় ওরা, কিন্তু বাস্তবে তারা ভালো কাজ করেনি। বিজয় ছেলেটা পিওর সাকিবিয়ান, এক নিঃসন্দেহে, এটা কোনো সন্দেহ নেই। বিজয়কে কয়েক বছর ধরে দেখতেছি সে শাকিব খানের জন্য কত পাগল, এতগুলো ফাটল তৈরি করা হিসুর ফ্যানটা এসব করছে। একদম মাহমুদ হাসান রিপন ভাই ঠিক বলছে না, শুধু নিশুর ফ্রেন্ড না, আমার চেনা মুখ, আমার স্নেহের ছোট ভাই, আমার দাদা দিদিরা, এটা পোস্ট করেছে, তারা ঘটনা না জেনে। বিজয়ের সঙ্গে তাদের কন্টিনিউ যোগাযোগ আছে, বিজয়ের নাম্বার আছে, তারা বিজয়কে একটা ফোন দিয়ে জিজ্ঞাসা করতে পারে, শাসন করতে পারে, বারণ করতে পারে। তা না করে তারা ফেসবুকে বিজয়কে নিয়ে ট্রোল করছে, রোস্টিং করছে। আমার হাস্যকর লাগছে, আমার কাছে আমার কাছে হাস্যকর। আরে ভাই, সাকিব ভাইকে আমি ভালোবাসি, আমার পকেটের টাকা খরচ করে, আমার সময় নষ্ট করে, এটা আমার ব্যক্তিগত অপিনিয়ন। সাকিব ভাইকে ভালোবাসে বা বিজয় সাচ্চা সাকিবিয়ান না, বিজয় ভাইরালের নেশায় দৌড়ায় বা তামিম ভাইরালের নেশায় দৌড়ায় বা সুদীপ ভাইরালের নেশায় দৌড়ায়, তাদের লাইফ অফ the history না জেনে আপনারা এই সাকিবিয়ান হয়ে এই মন্তব্যগুলো কিভাবে করেন, কোন সাহসের সাথে করেন? একজন সাকিবিয়ান যদি একটা ভুল করে, তাকে আমরা পারিবারিক, সে আমাদের পরিবারের সদস্য, তাকে আমরা ফোন দিয়ে সংশোধন করে নিব। তার মানে সোশ্যাল মিডিয়াতে তাকে ছোট করার অধিকার তো আমার নেই, কারণ সে তাকে ছোট করা মানে আমি নিজেই ছোট করা। আপনারা আজকে তাকে নিয়ে মজা করতেছেন, আমরা কি জানি না আপনারা কারা, আপনারা কি করেন, আপনারা কি করছেন? যত দুর্দিনে দেখেছি আমি, যত দুর্দিনে দেখেছি, প্রতিটি দুর্দিনের সাক্ষী হিসেবে আমি আজ না দুই হাজার একেবারেই সতেরো থেকে এ পর্যন্ত সাকিব ভাইয়ের উপর যত আক্রমণ হয়েছে, প্রতিটি আক্রমণের সাক্ষী হয়ে আছি আমি। এবং এই আক্রমণের সময়গুলো রাজপথে যাদেরকে দেখেছি সমসাময়িকভাবে, সেটা বিজয়কে, তামিমকে দেখেছি, তারা রাজপথে লড়াকু সৈনিক। আজকে বিজয়ের কথা আপনারা বলতে যাচ্ছেন, বিজয় লাইফ অফ the history আপনারা জানেন বিজয় কতটা মেগাস্টার শাকিব খানকে ভালোবাসে। সে একটা কোন ফ্যামিলি থেকে বিলং করে, খুবই নিম্নবিত্ত একটা ফ্যামিলি থেকে বিলং করে, দিন আনে দিন খাওয়া মানুষের সন্তান সে, সেই জায়গা থেকে সে বিলং করে। অথচ সে নিশোর সঙ্গে নিশোর ফ্রেমে একটা ছবিতে ধরা পড়ে বা পোস্ট করেছে, সহজ সরল একটা ছেলে, তাকে নিয়ে আপনারা এইভাবে রোস্টিং করতে পারেন না। ঈশ্বরের শুভেচ্ছা রইল দাদা, কেমন আছেন? ঈদ মোবারক। ঈদ মোবারক শুক্রা রয়দি, অনেক অনেক ভালোবাসা। তুফান ভাই, আমি একটা জিনিস বুঝলাম না, তাদের শোষো অনেক কম থাকার পরও কেন তারা স্ট্যান্ডবাজি করে? সেটাই আমি আমি পোস্ট করছি একটা, আপনারা তো পোস্টগুলো পড়বেন না। আপনারা তো যারা শাকিব খানের রিয়েল ভক্ত বা শাকিব খানকে নিয়ে চব্বিশ ঘন্টা যারা অনলাইনে রাজপথে লড়াই করে, হেটার্সদের সঙ্গে লড়াই করে, তাদেরকে তো সাপোর্ট করবেন না। আপনারা তো করবেন নেনো মার্কা, অর্থাৎ নুনু মার্কাদের, যে নুনু মার্কারা সবসময় ভায়োলেন্স তৈরি করে, যে নুনু মার্কারা দ্বন্দ্ব তৈরি করে, যারা ফাটল দেয়, তাদেরকে আপনারা সাপোর্ট করবেন। ভালো মানুষদের কখনো সাপোর্ট করবেন না আপনারা। আমরা আজ থেকে সোশ্যাল মিডিয়ায় লড়ছি, কই আমাদের পেজ কি ভাইরাল হয়, আমাদের পোস্ট কি ভাইরাল হয়, আমাদের লেখা ভিডিও কি ভাইরাল হয়, আমাদের ভিডিও শেয়ার হয়, কমেন্ট হয়? হয় না। ওদের গুলাই হয়। যারা জালিয়াতি করে সাকিবিয়ান নামটা ব্যবহার করে, সাইনবোর্ড ব্যবহার করে, তারাই হয়। যারা বাংলাদেশের মানুষকে বোকাচোদা বানায়, লুটে নিয়ে যাচ্ছে, তারাই হয়। আজকে যা খারাপ কাজ করছে আপনি তাদেরকে ভিডিওতে আজ সকল সাকিবের কাছে ক্ষমা চাওয়ার জন্য, ভাই তুফান ভাই আমরা ছোট করছি না, এটা আমাদের মানতে হচ্ছে, আপনি বড় ভাই আছেন, সমাধান করার, ওনার পোস্টটা ডিলিট করার জন্য। আমি বলেছি বিজয়কে সব পোস্ট ডিলিট করার জন্য। আমি ওখানেই তাদেরকে রাগ করেছি যে আমার কোন বালের নায়ক নিশু, সরি মুখের ভাষা খারাপ করলাম, যে তাকে আমি প্রশ্ন করতে যাব যে আপনি তাণ্ডবে কি থাকছেন বা অমুক তমুক, আমাদের পাইরেসি হচ্ছে, পাইরেসি সম্পর্কে বলেন, বরবাদ পাইরেসি হচ্ছে, দাগি কেন পাইরেসি হচ্ছে না, এসব প্রশ্ন করার কি দরকার ছিল? তামিম এবং বিজয় মিলে সেখানে মূলত প্রশ্ন করতে গেছে নিশোকে যে শাহরিয়ার শাকিল না কি নাম, আমি ওগুলোর চিন মানে চিনতেও চাই না, নামগুলো জানতে চাই না, যে ভাই তাণ্ডবের পাইরেসি হচ্ছে অথচ দাগি সহ অন্যান্য মুভিগুলোর পাইরেসি হচ্ছে না, এটার কারণ কি? আপনারা সবাই মিলে একসাথে আছেন, আগামী দিন তাণ্ডব করতে যাচ্ছেন, তাহলে তাণ্ডব ইয়া বরবাদের পাইরেসি কেন হবে? আপনারা কেন, আপনারা বলছেন আপনারাও পাশে আছেন, তাহলে পাইরেসি হচ্ছে কেন? আপনারা একসাথে লড়ছেন না কেন? এই প্রশ্নটাই করতে গেছিল বিজয় তামিম সেখানে। ভাই আমাকে এমজি দেন এমার্জেন্সি, আমি তোমাকে এমএসজি দিতে পারছি না। আচ্ছা তুফান ভাই, আমি একটা জিনিস বুঝলাম না। আচ্ছা কমেন্টগুলো চলে যাচ্ছে। আপনার কথা ঠিক, আমি মানলাম, বাট এরা কাজটা কিভাবে ওরা পিক তুলেছে কথাটা ফেসবুকে পোস্ট করলে কেন? তুফান ভাই আমাকে কলে নেন, সাকিব ইয়ান কলে নিব, আমি কথাগুলোকে বলিন। তুফান ভাই আমি আপনাকে ভালোবাসি, সে একজন পিওর সাকিবিয়ান হয়ে কিভাবে আফরান নিশোর সাথে ছবি তুললো, তার পেজ যে বড় হয়েছে, শাকিব খানের অবদান আছে না, সাকিবিয়ানদের অবদান কাছে বিজয় আমাদের আছে। আরেকটা কথা কোনোভাবে মেনে নিতে পারলাম না, অবদান না, বিজয়ের অবদান আছে, কিন্তু আজকের কোনো। আচ্ছা রুবেল ভাই, আমি আমি বিষয়টি আপনাদেরকে ক্লিয়ার করতেছি ক্লিয়ার করতেছি যে বিজয় আসলে সহজ সরল ছেলে একটা, সে বুঝতে পারেনি যে হঠাৎ করে অর্থাৎ তিন মিনিটের মধ্যে এই কাজটা ওরা ঘটাই ফেলছে। ওদের মাথায় কাজ করছে যে মেহেদি ভাইয়ের সঙ্গে বা সুমি আপার সঙ্গে যেহেতু তারা কথা দিল নিশো যে পাইরেসি সম্পর্কে আমাদের একসাথে লড়তে হবে ইত্যাদি ইত্যাদি, তারা প্রশ্ন করতে গেছে, তারা বেশি সাহস দেখাইতে গেছে যে বরবাদ পাইরেসি হয়, দাগি পাইরেসি হয় না, জঙ্গলি পাইরেসি হয় না, কি কি মুভি নাম নামছে এগুলো নামও আমি জানি না, এগুলো কেন পাইরেসি হয় না? আর তাণ্ডবে আপনি থাকবেন, একসাথে কাজ করবেন, এটা কি সত্যি মেগাস্টারের সঙ্গে আপনি কাজ করতে যাচ্ছেন, এইসব প্রশ্ন করতে গেছে। তো ওই জায়গায় একটা ছবি তারা তুলে, বিজয় তো মনে করেন কিছু পাইলেই পোস্ট করে, সারাদিনে পোস্ট করতেই থাকে পোস্ট করতেই থাকে। তো বিজয় তো আমাদের আপনজন, ও অবুঝ আবেগী, সে একটা ভুল করলে তাকে সুন্দর করে বুঝিয়ে সে ভুলটা সংশোধন করতে হবে। বিজয় কখনোই সুবিধাবাদী না, বিজয় কাউকে হ্যারাসমেন্ট করে না, বিজয় কাউকে ফাঁসায় না, সে একজন সাচ্চা সাকিবিয়ান নিঃসন্দেহে। এগুলো আপনারা আসলে একটু সহনশীল কথাবার্তা বলবেন, একটু সহনশীল, বিজয়কে বোঝার চেষ্টা করবেন। বিজয় রাত তিনটায় ডাক দিলেও রাজপথে নামার জন্য রেডি হয়ে যায় মেগাস্টার শাকিব খানের জন্য। তার অতীতের যে কর্মকাণ্ড সামান্য একটা ছবির জন্য মুছে দেওয়া যায় না। সে ভুল করছে পোস্টটা করে, ইয়েস কি বলে নিঃস্বের সঙ্গে ছবিটা তুলে, সেজন্য তাকে আমরা পানিশ দিব। তার মানে ফেসবুকে আমরা উল্টাপাল্টা লিখতে পারি না, সেই ছবি ডাউনলোড করে বা শেয়ার করে আমরা পোস্ট করতে পারি না। এটা রিয়েল সাকিবিয়ানদের কাজ না, এটা রিয়েল সাকিবিয়ানদের কাজ না।
না ইউসুফ ভাই, না বুঝে মন্তব্য করাটা ঠিক না, বুঝতে হবে ঘটনা কি হয়েছে ওখানে, ঘটনাটা কি হয়েছে। তারা তো সাহসের পরিচয় দিছে, কারণ নিশুর সামনে যদি তারা বলতে পারে যে শুধু বরবাদের পাইরেসি হয়, দাগির পাইরেসি হয় না, আপনারা আবার সিম্পেথি দেখাচ্ছেন, পাইরেসির কাজ আপনারা একসাথে ঠেকাবেন, এই প্রশ্নটা করা তো একটা সাহসের ব্যাপার। আর তাণ্ডবে নাকি আপনি থাকতেছেন, অমুক থাকতেছেন মেগাস্টারের সঙ্গে, আপনি আপনার মতো সিনেমা করেন, তাণ্ডব তাণ্ডবে মেগাস্টার একলাই করবে, এইসব প্রশ্নই তারা করতে গেছে এখানে। অথচ ঘটনা কি ঘটে গেছে উল্টা। এরা তো খুব ভালো করে জানে যে নিশোকে কেউ দেখতে পারে না, তার বলা দরকার কি, সেটা আমি বলেছি ভাই, এদেরকে বলেছি, বিজয়কে বলছি, তামিমকে বলছি। তামিম ছেলেটা অতি নিরহ, সে এডুকেটেড, একটা ইউনিভার্সিটিতে পড়ালেখা করে, তার ব্যাকগ্রাউন্ড হিস্ট্রি শুনলে শাকিব খানের জন্য কি পাগলামি তার, সে মোরাল অফ the back ক্যামেরার ইতিহাস শুনলে আপনাদের চোখের পানি পড়বে। হঠাৎ করে তুল্য ভাই পোস্ট দেওয়ার আপনাদের সাথে তো আলোচনা করা উচিত ছিল। কল ছবি তোলা দরকার কিছু না, মেনে নিন। বিজয় অনেক কষ্ট করে, সে সাচ্চা সাকিবিয়ান, একদম রাইট। বিজয় এখন ভালো মনের মানুষ ভাই, একদম। যায় যা যত কিছুই বলুক, শাকিব খান কিং খান নিয়ে থাকবে, কিছুই করতে পারবে না, একদম। বিজয় একটা লোভী, অসম্ভব, বিজয় কখনোই লোভী হতে পারে না। বিজয় হলো এক একমাত্র সাকিবিয়ান না, বিজয় সাচ্চা সাকিবিয়ান, একমাত্র সাকিবিয়ান বলা যাবে না। বিজয়ের মতো আরো এরকম অনেক ক্রেজি সাকিবিয়ান আছে। বিজয় একটা সরল সোজা মানুষ, বিজয়ের কথা বলে লাভ নেই, কিন্তু বাকিরা কি করলো ভাই? আপনি বিজয়ের পক্ষ নিয়েন না, কারো পক্ষপাতিত্ব আমি নিচ্ছি না। আমি এখানে যেটা রিয়েল ভাই সেটাই কথা বলি, আমি যেটা রিয়েল সেটাই কথা বলি। শাকিব খান বরবাদ সিনেমা সাকিবের জীবনের সেরা মুভি। কো পাইরেসি কই ঠেকাইতে পারতেছেন? পাইরেসি ঠেকানোর জন্য সাকিবিয়ানরা কি লড়াই করতেছে, কি যুদ্ধ করতেছে, এটা দেখাইতে হবে মাঠে। সাকিবিয়ানদেরকে ঐক্যবদ্ধ হতে হবে এখন, সেটা না হয় আপনারা দ্বিধাদ্বন্দ্ব গ্রুপিং তৈরি করে দিচ্ছেন। নিশু অনেক অহংকারী, নিশু নিশু সেদিনই আমাদের কাছ থেকে ডেট হয়ে গেছে, মারা গেছে। যেদিন ওই what a call what a what a শোতে গিয়ে সোকল্ড হিরো বলছিল, সেদিনই তাকে আমরা দাফন করে দিয়েছি। নিশু কোনোদিন যতই বড় নায়ক হোক, সে কোনোদিন আমার কাছে আসে দাঁড়াতে পারবে না। আমি ওখানে আজকে নিশু আমার সামনে প্রায় দুই ঘন্টা ছিল, আমি তার দিকে একবারও তাকাইনি, একবারও তাকাইনি, কারণ তাকাতে ইচ্ছা করে না সত্যি। আহ বিদায় একটু আগে বিজয়, সব সর্বমানুষ সাকিবের এমন ভক্ত পাওয়া খুব খারাপ। আহ এর মতো সাকিবের হওয়ার একটা লোকও দেখি না, একমাত্র বিজয় সাকিব ভক্ত। একদম মুকুল ভাই ঠিক বলেছেন। আহ বিজয় তামিম বাচ্চা না, তারা তো জাতীয় শত্রু, এরকম দৃশ্য দেখতে পারে কল্পনা করতে পারি নাই। এটা তো খুব খারাপ কাজ করছে নিশোর সঙ্গে ছবি তোলাটা আমি মোটেই বরদাস্ত করি নাই। আমি সেখানে তাদেরকে এজ এ বড় ভাই হিসেবে অনেক গালাগালি করছি যে আমাকে কোটি টাকা দিল তোর সঙ্গে ছবি তোলাইতে পারবে না। আমার গা ঘেসে নিশু গেছে, আমি তাদেরকে বললাম যে আমি না চাইলেও শালা আমাকে টাচ করে গেল, ওখানেই বলছি একদম মেহেদি ভাইয়ের সামনে, মেহেদি ভাইও হাসে দিছে। তো বিষয়গুলো হলো এরকম, নিজ নিজ একটা ফিলোসফির মধ্যে কাজ করে। এরা বেশি সাহস দেখাইতে যায়, আজকে উল্টা কাজ হয়ে গেছে। বিজয় লবিনা এক জায়গায় যদি যায়, মনে করেন ওইখানে যদি কেউ যদি নিজেদের দুশ্মন কেউ পড়ে সমস্যা নাই, একটা ছবিও তো তার কিছু না।
বিজয় সাকিব ভক্ত, একদম বিজয় তামিম তো বাদ। আচ্ছা ভাই, আপনি বিজয়ের পক্ষ নিয়েন না, কাল থেকে আমরাও নিশোর ছবি নিয়ে কথা বলবো, পোল্ট্রি আমরাও খেতে পারি। আচ্ছা, পোস্ট কি ডিলিট করে দিবে নাকি? শাহাদত, জানি না পোস্ট ডিলিট করছে কিনা, যে মানুষরা ঘৃণা করে তার পাশে ছবি আমি মানতে পারছি না। হ্যাঁ আলামিন, ঠিক আছে, কিন্তু ঘটনার প্রেক্ষাপটে অনেক ঘটনা ঘটে যায়, সেটা নিয়ে অতিরঞ্জিত হওয়ার কোনো কিছু নেই। ক্যামেরার পিছনের গল্পটাও জানতে হবে, সামনে কি আছে সেটাও জানতে হবে, সব মিলেই কথা বলতে হবে, সব মিলেই কথা বলতে হবে। বিজয়ের মতো মানুষকে আপনারা, আমি আসতেছি, বিজয়ের মতো একজন সহজ সরল মানুষকে নিয়ে যে আপনারা জ্বলে উঠলেন হঠাৎ করে, এটা আসলে দুঃখজনক। ও পোস্ট করেছে, আপনারা বলতে পারেন যে তার সঙ্গে ছবির কারণটা কি, কেন পোস্ট করেছো, এটা ডিলিট করো তাড়াতাড়ি। তার মানে একটা ছবির জন্য বিজয়কে আজীবনের জন্য মুছে দিবেন, এটা তো ঠিক না ভাই, এটা ঠিক না। ওই যে বিজয় তো আজকের সাকিবিয়ান না, বিজয় যখন ইংলিশ প্যান্ট পরছে, হাফ প্যান্ট পরছে, তখন থেকে শাকিব খানের পাগল। লাভ you ভাই, আমি ইন্ডিয়া আসাম সাকিবিয়ান, নিশোর সাথে ছবি তোলা নিয়ে অনেক কষ্ট পেয়েছি ভাই, যে কথা শাকিব খান এত অপমান করলো। আপনারা অনেক হলে গিয়ে দেখেছেন, ঈদের দিনও হাউসফুল গিয়েছে, ঈদের তৃতীয় দিন হাউসফুল গিয়েছে, বারোটা থেকে তিনটা পর্যন্ত সিনেমা চলেছে, মেগাস্টার সিনেমা আট কানার মতো করে ক্ষমতা তৈরি নাই। This is Shakib Khan and power. Tufan ভাই, আপনি কেন নিশোর সাথে ছবি তুলেন নাই? বড় লস খাইছেন মিয়া। আমাকে কোটি টাকা দিলেও পারবে না ভাই, গাঁজাখোরের লোকে ছবি তুললো কেন? এই জন্য বিজয় শাস্তি দিতে হবে, বিজয়কে তাড়াতাড়ি বিয়ে দিয়ে তমা মির্জার সঙ্গে ঘর বসাই দিতে হবে। আজকে মিরপুর এক নম্বর শনি স্কোয়ারে বরবাদ সংবাদ সম্মেলন হয়, সেখানে বরবাদ টিমের সাথে আমরা উপস্থিত ছিলাম। ঠিক আমাদের পাশের জায়গায় উপস্থিত ছিল হচ্ছে শাহরিয়ার শাকিল ভাইয়ের মুভির টিম। ওনাকে দেখে তাণ্ডব মুভি নিয়ে আমরা কথা বলার চেষ্টা করি। বর্তমান তাণ্ডব মুভির শুটিং যে রাস্তায় হয়েছে সে বিষয়ে কথা বলতে চাচ্ছিলাম। সব মিলিয়ে তাদের সাথে আমাদের কথা হয়। কথা হওয়ার এক পর্যায়ে সবার সাথে ছবি তোলা হয়, সেখানে উপস্থিত ছিলেন দাগি মুভির প্রধান দুই ক্যারেক্টার। অবশ্যই ওনাদের সাথেও আমাদের ছোটখাটো একটা বিষয় নিয়ে কথা হয়, যে বিষয়টি হয়তো আপনারা সবাই জানেন। এই বিষয়টি আপনাদের জানিয়ে রাখার কারণ হলো যাতে এই বিষয়টি নিয়ে পরবর্তী সাকিব পরবর্তী সময়, আচ্ছা যাই হোক, সন্দীপ ছিল সেখানে, সুদীপ সুদীপ সেটা বলছে। তুফান ভাই আপনি এটা কেমন কথা বলেন? আহ জনি জনি কেমন আছো ভাইয়া? এটা আশা করতে পারিনি ওদের কাছে গাঁজা করে গিয়ে যায় ছবি তুলে। মিস্টেক চলে আসতে পারে, মিস্টেক চলে আসতে পারে, কিন্তু ওই বিজয় কিন্তু ওই নিশোকে সবার আগে তুলোধনা করে, বিজয় কিন্তু ওই নিশোকে সবার আগে সাইজ করে।
সাউন্ড চলে, ফ্যান চলতেছে তো ভাই, অনেক গরম। হ্যাঁ, বিজয় জয়েন করেছে। বিজয়, তুমি এ কাজটা করতে গেলা কেন? আমি বারবার নিষেধ করলাম যে ছবি তোলা নিষেধ, নিষেধ দিকে তাকানো নিষেধ। তারপরে কোন তালে যায় নিচে যায় ছবি তুলে কি প্রশ্ন করলা, যে প্রশ্ন করতে যায় সেটার রেকর্ডটা তুমি রাখলা না। তাকে যখন বললা যে বরবাদের পাইরেসি হয়, অথচ দাগির কেন পাইরেসি হয় না, আপনারা তো বড় বড় কথা বলেন, সবাই সহযোগিতা করবেন, আসলে কই করেন? আজকে তুমি যে তোপের মুখে পড়েছো, এটার জবাব কিভাবে দিবা সাকিবিয়ানদের কাছে?
এখন আপনাদের কাছে অনেক ভুল করছি, একটা ভুলের সবকিছু নষ্ট হয়ে গেছে আপনাদের কাছে মনে হচ্ছে এখন আনফরম করতেছে। এখন আপনারা বলতে পারেন ওখানে কি সিচুয়েশন হয়েছিল সেটা নিয়ে আপনারা বলতে পারেন, কিন্তু ওখানে কি বলবো, ওখানে মানে দুইটা টিম একসাথে হয়ে গেছে। যখন দুইটা টিম একসাথে হয়ে গেছে বরবাদ
একটু জোরে বলো, সাউন্ড কম আসতেছে।
আমার
হুম
এখন শোনা যাচ্ছে,
হুম শোনা যাচ্ছে, বলো।
ওখানে দুইটা টিম একসাথে হয়ে গেছে, বরবাদ এবং দাগি। এই দুইটা টিম যদি ওখানে একসাথে না হইতো বা নিশু বরবাদের কি বলে ক্লিপ না কি বলে ওইগুলো নিয়ে যদি কথা না বলতো, তারপর যদি তাণ্ডব যদি না করতো শাকিব খান ওই চরকির সাথে, তাহলে ও জায়গা যাওয়া হইতো না, কথা হইতো না, কিচ্ছু হইতো না।
আমি
আমরা জিজ্ঞেস করছি যে তাণ্ডব, তাণ্ডবের শুটিং কি কবে থেকে শুটিং শুটিং শুরু হবে, আর এই যে পাইরেসি, এই যে ভিডিওগুলো লিক হইতেছে কেন, আর এই যে বরবাদ ছবি যে পাইরেসি করতেছে, মানে এই ওভারঅল এরকম কথা বলতে যাইতে যাইতে যে কোনো ভাবে ওই একজন দুইজনে, একজনে বলছে ছবি তুলমু, সবাই ছবি তুলছে, মানে ওরা ইন্টেনশনে এইটা একটা ভিডিও করছে। এই পিকচার তো আমরা আপলোড করতামই, এই পিকচার আমরা আপলোড করতামই যেহেতু করছি, ওরা এটা ইচ্ছাকৃত আমাদের আমাদের ইচ্ছাকৃত এই ভিডিওটা করছে, করিয়া আমাদের এরকম এরকম মানুষের কাছে এরকম করতে চাইছে, অগ ইন্টেনশনাল যেটা করতে চাইছে অগ সেটা ওরা উদ্দেশ্য পূরণ হয়েছে।
আহ, হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রধান ভাই, কেমন আছেন?
এটা হচ্ছে মূল কথা।
এখানে
এখানে বাকিরা বলতে আজকে সাকিবিয়ান, বাকিরা বলতে এখানে বিজয় ছিল, সুদীপ ছিল আর আমাদের তামিম ছিল, কিন্তু বাকিরা বলতে কেউ ছিল না।
আরেকটা ছিল টিকটকার।
হ্যাঁ, তুফান ভাই সুযোগ দিলে কথা বলি, কেমন আছেন?
এখন আমাদের
হ্যাঁ পলাশ ভাই,
বিজয় ভাইয়ের কাছে প্রশ্ন আছে।
এখন আমাদের আনফলো করতে আছে, কোনো সমস্যা নাই ভাই, আনফলো করে দেন, আমি ভুল করছি, যদি মাফ করতে পারেন করতে পারেন। আর এটাকে সিজনাল ভাবে হয়ে গেছে, আর অনেকে অনেক কথা বলতে পারেন, কিন্তু বাস্তবতা যখন বাস্তবতা সামনে দাঁড়াবে তখন সবকিছু।
তুমি ভিডিও ভিডিও পোস্ট ডিলিট করছো?